খবর, দিল্লির বিকল্প ঢাকাতেই বাড়ছে ভিসা সুবিধা। বাংলাদেশিদের জন্য দিল্লিতে গিয়ে ভিসা আবেদন করার ঝামেলা এখন কমছে। ঢাকাতেই তৈরি হচ্ছে বিকল্প সুবিধা। পাঁচই আগস্ট ভারতীয় ভিসা কেন্দ্র বন্ধ হওয়ার পর বিভিন্ন দেশ থেকে ঢাকায় ভিসা সুবিধা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এখন ইউরোপের আটটি দেশের সেনজেন ভিসার আবেদন ঢাকার সুইডিশ দূতাবাসের মাধ্যমে ভিএফএস গ্লোবাল থেকে করা যাবে। বুলগেরিয়া, রোমানিয়া এবং কাজাখস্তানের ভিসার আবেদন করা যাবে থাইল্যান্ড, ভিয়েতনাম বা ইন্দোনেশিয়ার দূতাবাসে। মেক্সিকোর ভিসার জন্য আর দিল্লিতে যেতে হবে না। এশিয়া প্যাসিফিক অঞ্চলের যে কোনো মেক্সিকান দূতাবাস থেকেই এটি নেওয়া যাবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে বিভিন্ন দেশের সঙ্গে আলোচনা চালিয়ে ঢাকাতেই আরও ভিসা সুবিধা বাড়ানোর কাজ চলছে। বুলগেরিয়া জানায়, জানুয়ারি থেকে তারা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা প্রদান করবে। যারা জরুরি মেডিকেল বা শিক্ষার প্রয়োজনে ভিসা চান তাদের জন্য বিশেষ অগ্রাধিকার ব্যবস্থা রাখা হচ্ছে। সরকার জানিয়েছে, বিদেশে ভিসার ঝামেলা কমাতে এই প্রক্রিয়া অব্যাহত থাকবে। এই ছিল আজকের আপডেট। বিস্তারিত জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।